আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আমি আজ আপনাদের জন্য মুগের ডালের রেসিপি দেখাবো। মজার এই মুগের ডালের রেসিপি দেখতে আমার সঙ্গে থাকুন। এই মুগের ডালের রেসিপি করার জন্য প্রথমে আমি মুগের ডাল ভেজে নিয়েছি। ভেজে এগুলো আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি এগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিব। দিয়ে দিব সামান্য লবণ। এখন এগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করব কিছুক্ষণ। ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পর পর দেখে নিব বলক উঠেছে কিনা। বলক উঠলে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিব। ফেনাগুলো চামচ দিয়ে ফেলে দিব। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, খাল বাটা। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিব জিরে বাটা। এখন নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব খাল বাটা। এখন আমি নেড়ে চেড়ে নিব ভালো করে। ডালের বলক উঠে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। তার জন্য আমি তেলটা গরম করে নিব অন্য কড়াইয়ে, সাথে শুকনা মরিচ ভেজে নিব। মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভেজে নিব।
পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেলে আমি নামিয়ে নিব। এখন ডালে আমি দিয়ে দিব কাঁচামরিচ। বলক ওঠার জন্য অপেক্ষা করতে থাকবো কিছুক্ষণ। বলক উঠে গেলে আমি দিয়ে দিব ভাজা পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব কিছুক্ষণ। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবার বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠে গেলে তখন আমি চুলাটা অফ করে দেব। দেখতে পাচ্ছেন ডালটা কতটুকু ঘন হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। ডাল হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের মুগের ডালের রেসিপি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।